আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি নাতি বৌমাকে নিয়ে চলে এসেছি রান্না করতে। আজকে রান্না হবে ডিম বিরিয়ানি। চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি অনেক হয়েছে, আজকে ডিম বিরিয়ানি হবে। তার জন্য আমি উনুনটা জেনে নেবো। স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। স্বামী বলো কি রান্না?
ডিম বিরিয়ানি।
উনুনটা জেনে নিয়েছি, কড়াটা বসিয়ে দেবো।
একটু জল খাবো।
দিচ্ছি দাঁড়াও।
হবে না।
ডিমটা সেদ্ধ করতে বসাবো।
সেদ্ধ করতে বসি দাও।
না, তুমি পানিটা খেয়ে নাও। ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দেবো।
একটু জল দাও।
নুন,
নুন দিয়ে দেবো।
এর মধ্যে আমি আলুটা দেবো সেদ্ধ করতে, তার জন্য জাফরানটা দিলাম, নাহলে শুধু ডিম হলে নুনটাই দিতাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আলুগুলো বৌমা ছাড়াচ্ছে, ছাড়িয়ে নে। ডিমটাতে আমি আলুটা
বন্ধুরা, আমি পেঁয়াজ ছাড়েছি, এই দেখো।
হয়েছে বলা হয়েছে, বলো এবার আলুগুলো সেদ্ধ করতে দেবো।
আমি এবার আলুগুলো সেদ্ধ করতে দেবো।
বলে দাও,
বলে দিয়েছি,
বলো বলো।
পড়ে যাচ্ছে বারবার।
আলুগুলো আমি সেদ্ধ করতে দিয়ে দেবো। ডিমগুলো দিয়েছি, ডিমের মধ্যে আলুটা আমি সেদ্ধ করতে দিয়ে দেবো।
ডিম গেলা সেদ্ধ করতে দিয়েছি, আলু গালা সেদ্ধ করতে দিয়ে দেবো। সেদ্ধ করতে দিয়ে
দিয়ে আমি হালকা হাতে নেড়ে দেবো।
হালকা হাতে নিয়ে নেবো।
এবার আমি ঢাকা দিয়ে দেবো। চালগুলো ধুয়ে ভিজিয়ে নেবো। চাল নিয়েছি, চালগুলো আমি ভিজিয়ে নেবো। ভিজিয়ে ধুয়ে আগে পরিষ্কার করে ধুয়ে নেবো, তো ভিজিয়ে রাখবো। ঢাকাটা উঠিয়ে নেবো। ডিমগুলো সেদ্ধ হয়েছে, ডিমগুলো উঠিয়ে নেবো। আলুটা একটু সেদ্ধ হবে, ডিমটা সেদ্ধ হয়ে গেছে পুরো, উঠিয়ে নেবো। ডিমটা সেদ্ধ করে উঠিয়ে নিলাম। বৌমাকে দিয়েছি ছাড়াতে, বৌমা ছাড়াক ডিমটা, আর আমি মশলাগুলো বেটে নেবো। এর মধ্যে আছে গরম মশলা, গোলমরিচ, জিরে, আদা, রসুন। এটাকে আমি শিলে বেটে নেবো।
আদা রসুনটা বাটা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। আদা রসুনটা উঠিয়ে নিলাম। আদা রসুনটার মধ্যে আছে আদা রসুন জিরে বাটা, গরম মশলা বাটা, আর আছে গোলমরিচ, গরম মশলা। এটা আমি উঠিয়ে নিলাম, শিল ধোয়া জলটাও নিয়ে নিলাম। এবার আলুটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা উঠিয়ে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, উঠিয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। কড়া গরম হয়ে গেছে, এবার সাদা তেল দিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের বেরেস্তাগুলো লাল লাল করে ভেজে নেব। ধোঁয়া লাগছে, তার জন্য নাতি বলছে এখন ধোঁয়া ধোঁয়া লাগছে। এবার টক দইটা খাবে স্বামী, এখন টক দই খাবে, তার জন্য আমি টক দইটা ওকে দিয়ে দেবো। একটু বাটিতে করে টক দইটা ঢেলে দেবো। টক দইটা এখন শামিম খাবে। নাও টক দইটা খেয়ে নাও। পেঁয়াজের বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। পেঁয়াজের বেরেস্তাটা উঠিয়ে নিলাম। এবার ওইতে একই তেলেই আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি লাল করে ভেজে নেব। আলুগুলো ভেজে নেব। সব আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। ওই একই তেলে জাফরং আর নুন দিয়েছিলাম, এতে আমি ভেজে নেব ডিমগুলো। ডিমগুলো লাল করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। ওর মধ্যে ওই একই তেলে দেবো তেজপাতা, পেঁয়াজ কুচি। এটা হচ্ছে ডিমের ঝোল রান্নার জন্য। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার দেবো মশলাগুলো, আদা রসুন জিরে ধনে গরম মশলা গোলমরিচ সব বাটা আছে, এগুলো দিয়ে দেবো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেবো। এবার দেবো নুন, দেবো লঙ্কা গুঁড়ো, ধনে ভাজা ধনে গুঁড়ো।
এবার দেবো কালারের জন্য একটু জাফরং। কেন হলুদগুলো ব্যবহার করলাম না, তার জন্য কালারগুলোর জন্য জাফরং। এবার ভালো করে কষিয়ে নেবো। তো টক দইটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, আর মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার টক দইটা দিয়ে দেবো এর মধ্যে। টক দইটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। ভালো করে আমি টক দইটা কষিয়ে নিয়েছি। এর মধ্যে বাটি ধোয়া পানিটা, টক দইয়ের বাটি ধোয়া পানিটা আমি ওই কড়ার মধ্যে দিয়ে দেবো। বাটি ধোয়া পানিটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ডিম, পানিটা ফুটে গেছে, এবার ডিমটা আমি দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে গেছে। ডিমগুলো ডিমটা আমার হয়ে গেছে। এবার নামাবার একটু আগে আমি বিরিয়ানি মশলা দিয়ে নামিয়ে নেবো।
বিরিয়ানি মশলা দিয়ে নামিয়ে দেবো। খালি বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলা।
বিরিয়ানি মশলা দিয়ে নেড়ে নিলাম, এবার আমি নামিয়ে নেবো। ভাতের জন্য আমি পানিটা বসিয়ে দিয়েছি। এবার আমি পানি দিয়ে দেবো। হাঁড়িটা বসিয়ে দিয়েছি, পানির মধ্যে দিয়ে দেবো পানি।
খালি ভিডিও শুট করে দাও।
চারটে দেবো তেজপাতা,
দাদু দাদু আমি
গরম মশলা দিলাম, এলাচ আর লবঙ্গ।
আমার
এটা পানিটা গরম হতে থাক। পানিটা গরম হয়ে গেছে, পানির মধ্যে দেবো একটু সাদা তেল। সাদা তেল দিলে ঝরঝরা হয়, সাদা হবে ভাতটা, তার জন্য সাদা তেলটা দিয়ে দিলাম। এবার আমি চালটা দিয়ে দেবো।
খাওয়া যাবে না, ফেল দেখা।
এটা লাগিয়ে দেবো, ভাতটা হয়ে যাবে। ভাতটা হওয়ার জন্য ভাতটা হয়ে গেছে, এবার আমি নুনটা দিয়ে দেবো। পরিমাণ বুঝে নুনটা আপনারা দেবেন। আমি আমার ভাত অনুযায়ী নুনটা দিলাম। এখানে 1 কিলো চাল আছে, আমি সেই অনুযায়ী আমি নুনটা দিলাম। আপনাদের চাল অনুযায়ী চাল নুনটা দেবেন। কেউ যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। ভাত হাঁড়িটা গরম করে নিয়েছি, এর মধ্যে দেবো সাদা তেল আর দেবো ঘি।
এবার আমি এর তলাতে দেবো ঘিটা, আমি চাড়িয়ে দেবো। প্রথমে দেবো ভাত, দেবো আলু, পেঁয়াজের বেরেস্তা, দুধ, আমুল দুধ। আমুল দুধের পরিবর্তে আপনারা খোয়া ক্ষীরও দিতে পারেন, আবার গুঁড়ো দুধ, গরুর দুধও দিতে পারেন। আমি আমুল দুধটা গুঁড়ো দেবো। এবার তো বিরিয়ানি মশলা, অল্প পরিমাণ দেবো চিনি। ডিম বিরিয়ানি, তার জন্য ডিম দিয়ে দেবো। আবার দেবো ভাত। এভাবে আমি পুরোটা সাজিয়ে নেবো। সব দেওয়া হয়ে গেছে, এবার লাস্টে দিয়ে ঢাকা দেবো। দিলাম দুধ, পেঁয়াজের বেরেস্তা, বিরিয়ানি মশলা, উপর থেকে দিয়ে দেবো ঘি, অল্প দেবো সাদা তেল। ঢাকা দিয়ে উনুনে বসিয়ে দেবো। উনুনে বসিয়ে দিয়ে এর মধ্যে ভারী একটা নুড়ো চাপিয়ে দেবো। এবার 40 মিনিট দমে বসাবো, 40 মিনিট পর ফিরে আসছি। 45 মিনিট 50 মিনিট পর আমি ফিরে এলাম। এবার এটা উঠিয়ে নেবো। দেখেন আমার বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, কি সুন্দর খুশবু বেরোচ্ছে। বলছো আমি কত সুন্দর খুশবু বেরোচ্ছে। এবার আমি
হ্যাঁ হ্যাঁ বুড়ো
এটা আমার নাতি খাবে, তার জন্য আমি দিয়ে দিচ্ছি ওকে উঠিয়ে। দেবো ডিম, দেখো কত দেবো দেখবে। হ্যাঁ,
না
এবার খেয়ে বলো কেমন হয়েছে বন্ধুরাকে।
বড়
খাও, এটা খাও।
ভালো। ফ্যান্টাস্টিক।
আপনারা খাবেন তো চলে আসুন।
চলে আসুন।
আজকে তো নাতি খেয়ে বললো বিরিয়ানি কেমন হয়েছে, ডিম বিরিয়ানি। আজকে মাংস নাই, আজকে ডিম বিরিয়ানি করলাম। কেমন হয়েছে শামিম খেতে?
ভালো।
বলো, জোরে করে বলো।
ভালো হয়েছে। খুব সুন্দর।
ভালো হয়েছে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন বাড়িতে ডিম বিরিয়ানি। অনেক রকমের বিরিয়ানি খেয়েছেন, এভাবে একবার ডিম বিরিয়ানি বানিয়ে খেয়ে দেবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।